উভয়ে এই সাহস করেন যে আমরা নির্বাচন করব, এমনকি কেতলি মার্কা যদি হয়, মানে এমনকি কেতলি মার্কা বললাম কেন, কেতলি মার্কা তো এত জনপ্রিয় নয় এখনো, সবাই জানে না এটা কাদের মার্কা, কবে থেকে এই মার্কা চালু হলো, কিন্তু তারপরেও এই মার্কা নিয়েই তারা প্রতিদ্বন্দ্বিতা করবার মতো সাহস রাখে। আমি আমি আমার বক্তব্যের শুরুতেই এই দুজনকে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আমি এই কথা খুবই স্পষ্ট করতে চাই, যারাই আমাদের দলে যোগ দেন, যেদিনই যোগ দেন সেদিন তিনি নতুন, কিন্তু যোগ দেওয়ার পরেই মনে করি তিনি আমাদের সাথে আছেন এবং আগামী দিনেও থাকবেন। আমি মনে করি আমি মনে করি ওনারা এই পরিবারের সদস্য, এই পরিবারের সঙ্গে পরিচিত হবেন, এই পরিবারের সংস্কৃতি বুঝবেন, আচরণ বুঝবেন, লক্ষ্য বুঝবেন, উদ্দেশ্য বুঝবেন, আদর্শ বুঝবেন এবং সেই পথে হাঁটবেন। আমি বিশ্বাস করি এই দুইজন আমাদের সেই রকম যোগ্য দুইজন নেতা, যাদেরকে পেয়ে নাগরিক ঐক্য নিশ্চিতভাবেই আরো সামনের দিকে অগ্রসর হবে। আমি খোলাখুলি একটা কথা ঘোষণা করি, আপনারা জানেন বোধ হয়, দেশে যেহেতু নির্বাচনের বাতাস বইছে, আমরা সেই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আছি। বিএনপি দুইশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেট ঘোষণা করেছে, একটা নাম কাটা গেছে, জানেন তো। আরো নাম কাটা যাবে, কাটা হয়নি, কিন্তু কাটার লাইনে উঠেছে। আমরা ঘোষণা করেছি একশো বাহান্ন জন। আপনারা এখানে যারা যারা বসে আছেন তাদের অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমরা তো বিএনপির মতো হাতির মতো অত বড় শরীর নয়, আমাদের চট করে তাকালেই দেখা যায় না, কিন্তু খোঁজ করলে দেখা যায়। এই একশো বাহান্ন জনের যে লিস্ট আমরা দিয়েছি তার মধ্যে এই দুজন, যাদের আপনাদের মনে হচ্ছে, যাদের আপনাদের মনে হচ্ছে যে আজকে জয়েন করেছেন, কিন্তু সম্ভবত বিশ দিন আগে যখন লিস্ট দিয়েছি তখন তাদের নাম ওটার মধ্যে ছিল। তার মানে তার মানে আমি আপনাদের কাছে আজকে ঘোষণা করতে পারি, নাগরিক ঐক্যের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেই সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে সেই প্রার্থীদের তালিকায় এই দুজন আছে। ওনারা থাকবেন? থাকবেন? আচ্ছা, আপনারা জানেন ভোটটা কিরকম করে হবে? এই ভোট আমরা আমাদের প্রার্থী করেছি, কিন্তু এটা ঠিক অবিস্মরণীয় একটা ঘটনা ঘটেছে। মাত্র পনেরো দিনের মধ্যে দেড় হাজারের বেশি মাফ করবেন, বিশ দিনের মধ্যে দেড় হাজারের বেশি মানুষ মারা গেছে। সমস্ত পার্টি এক হয়ে গেছে, একসাথে শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করবার সময় সবাই বলেছে সমগ্র জাতি ঐক্যবদ্ধ ফ্যাসিবাদের বিরুদ্ধে তাকে উৎখাত করবার জন্য। এই যে ঐক্য, এটা ধরে রাখতে চাই। কারণ শেখ হাসিনা পালিয়ে গেছেন, পালিয়ে গেছেন কোথায় জানেন সবাই, বলবার দরকার নেই। সেইখানে থেকে তিনি আবার টিভিতে কথা বলেন, তিনি বিভিন্ন অনলাইনে কথা বলেন, ওখান থেকে ভাষণ দেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের বিরুদ্ধে সব রকম কাজকর্ম করেন। ওখানে যে সরকারটা বসে আছে সেই সরকার বলেছে আমরা এই সরকার চিনি না, নির্বাচন হবে, নির্বাচিত সরকারের সাথে আমাদের সম্পর্ক। না জানি নির্বাচনের প্রতি তাদের কত দয়া। তো এর আগে নির্বাচনের সময় শেখ হাসিনা তিনটা যে ফোর টেন ডিগ্রি করলো তার সাথে সম্পর্ক রেখেছিলে কেন? তাদের তো এদের সাথে সম্পর্ক রাখাই উচিত ছিল না। সেই জন্যে আমরা মনে করি সতর্ক থাকা দরকার, এখনো জাতি ঐক্যবদ্ধ থাকা দরকার। এখনো ষড়যন্ত্র চলছে যাতে এই সরকার সহ যেই প্রক্রিয়াটা চলছে একটা গণতন্ত্র নির্মাণ করার জন্য, তৈরি করবার জন্য, সেই প্রচেষ্টা নস্যাৎ হয়ে যায়। ইনশাআল্লাহ কোনো ধরনের ষড়যন্ত্র এখানে জিততে পারবে না। আমি মানি আমরা যেরকম করে সামনে যেতে চেয়েছিলাম সেই রকম করে যেতে পারছি না। আমি মানি আমরা যেতে যেতে হোঁচট খাচ্ছি, আমরা যেতে যেতে মাঝে মাঝে দেখছি ব্যারিকেড তৈরি হয়েছে, নিজেরাই ব্যারিকেড তৈরি করছি, যেই ব্যারিকেড আমরা ভাঙতে পারিনি এখন পর্যন্ত, কিন্তু আশা করি ভাঙতে পারব। কিসের ভিত্তিতে আশা করি? সাথীগণ, বন্ধুগণ, বক্তৃতা খুব লম্বা করবো আর কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে নির্বাচন, এই নির্বাচনকে কিভাবে দেখেন আপনারা? যিনি পরিচালনা করছিলেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার আপনাদের কাছে বলেছেন, এই ভোট আগের যতগুলো ভোট হয়েছে সেই ভোটের মতো নয়। এটা কোনো মার্কার ভোট নয়, এটা কোনো পরিবারের ভোট নয়, এটা অমুক নেতা এত বড় ছিলেন তাকে দেখে ভোট দেবেন সেই ভোটও নয়। এটা নতুন বাংলাদেশ গড়বার ভোট। নতুন বাংলাদেশ মানে কি? পুরনো যা কিছু ছিল, যা কিছু আছে, যা আমাদেরকে কষ্ট দিয়েছে, যা আমাদের দুঃখ দিয়েছে, যা আমাদের সামনে যেতে দেয়নি, যা আমাদের জীবনটাকে সুখদ বানাতে দেয়নি, যা আমাদের জীবনটাকে সুখী বানাতে দেয়নি, সেই সব কিছু আমরা বর্জন করতে চাই। কিভাবে হবে? মেজর সালাম যখন তার এলাকায় যাবেন, আজকে যাবার পরে আমি জানি না এর মধ্যে তিনি কি কি করেছেন, কিন্তু যাওয়ার পরে এলাকার লোকের সঙ্গে তো কথা বলবেন, আপনারা তো কথা বলবেন, উনি কি বলবেন? নিশ্চয়ই বলবেন আমি নাগরিক ঐক্যের প্রার্থী, কেটলি আমার মার্কা, বলতেই পারবেন তিনি। আমাদের দলের পক্ষ থেকে এই ব্যাপার খালি মেজর সালাম বলতে পারবেন তা না, কিন্তু খালি মেজর সালাম বলতে পারবেন তা না, সোহরাবও বলতে পারবে। এই মঞ্চে যারা যারা বসে আছেন তাদের প্রায় সবাই প্রার্থী, মঞ্জুর কাদের বাদ দিয়ে, না রাজাকেও বাদ দিয়ে, বাকি যারা প্রার্থী আছেন নিচে তারা বলতে পারবেন। তারা কি বলবে? আমি আগামী কালকে বিকেলবেলা আমার বাড়ি বগুড়া, বগুড়া দুই আসন যেখান থেকে আমি নির্বাচন করব সেখানে যাব। আমি সাধারণত দুই রকম কাজ করি, কিছু কাজ করি কি গাড়ি নিয়ে ঘুরতে থাকি যে।